Audio Jungle. Audio Jungle.
Ilambazar ব্লকের জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের আয়োজিত অঞ্চল কাপ ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। ইলামবাজার ব্লকের জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের তত্ত্বাবধানে প্রতি বছরের মতো এবছর একটি অঞ্চল কাপ ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়। গত চোদ্দই ডিসেম্বর অঞ্চল কাপ ক্রিকেট টুর্নামেন্টটি ছত্রিশটি টিমকে নিয়ে অনুষ্ঠিত হয়।
আপনারা হিসাবে জয়দেব পঞ্চায়েতের যে পতাকা, সেই পতাকা উত্তোলন করবেন অঞ্চলের মহাশয়।
আর চূড়ান্ত ফাইনাল খেলাটি সম্পূর্ণ হয়। একদিকে অংশগ্রহণ করে টিকরবেতা গৌরাঙ্গ ক্লাব ও অন্যদিকে রঘুনাথপুর জনসেবক সমিতি।
আজকের
জাতীয় সঙ্গীত দিয়ে ফাইনাল খেলার শুভ সূচনা করা হয়। যুব সমাজ যেখানে মোবাইল কম্পিউটারে মেতে উঠেছে বিলুপ্তপ্রায় খেলাধুলো, ঠিক অপরদিকে জয়দেব অঞ্চলে অন্য ছবি ক্যামেরায় ধরা পড়ে। উপস্থিত ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমান, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদের কর্মাধ্যক্ষ রবি মুর্মু, ইলামবাজার পঞ্চায়েত সমিতির সহসভাপতি দুলাল চন্দ্র রায়, জয়দেব গ্রাম পঞ্চায়েতের প্রধান বোম্বারু দাস, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল সাত্তার সহ অঞ্চলের অগণিত ক্রিকেট প্রেমী ও সাধারণ মানুষ।
জয়দেব পঞ্চায়েতের যে পতাকা,
অঞ্চল কাপ ক্রিকেট টুর্নামেন্টটি কম বেশি ধারাবাহিকভাবে পনেরো বছরের বেশি হয়ে আসছে।
আবারও চালিয়েছেন বঞ্চন সীমারেখা অতিক্রম ছোট
টুর্নামেন্টের প্রত্যেক খেলায় আবেগ, হাসি, কান্না, প্রতিভা লুকিয়ে আছে, সেটা খেলা দেখলেই বোঝা যায়। এই টুর্নামেন্টের খেলা দেখতে জয়দেব কেন্দুলির আশেপাশের গ্রাম এমনকি পশ্চিম বর্ধমান জেলা থেকে রামপুর মাঠে দর্শকরা খেলা দেখতে হাজির হয়।
আমরা শুরুতে যেরকম দেখেছিলাম রঘুনাথপুর জনসেবক সমিতি
চূড়ান্ত ফাইনাল খেলায় অগণিত সাধারণ মানুষদের উপচে পড়া ভিড় চোখে পড়ার মতো। ক্রিকেট টুর্নামেন্ট সহ চূড়ান্ত ফাইনালে দুটি দল আইসিসি ক্রিকেটের সমস্ত নিয়ম শৃঙ্খলা মেনে ও অভিজ্ঞ আম্পায়ারের দ্বারাই খেলা পরিচালিত হয়।
Man of the tournament many many তিনি সম্মানিত করছেন।
উল্লেখ্য, সমস্ত রকম বিশৃঙ্খলা এড়াতে ইলামবাজার থানা ও জয়দেব কেন্দুলি প্রশাসনের পক্ষ থেকে কঠোর নজরদারি রাখা হয়।
এই পাঁচশত টাকাটা কিন্তু আমরা সবাই ভাগ করে নেব।
টিকরবেতা গৌরাঙ্গ ক্লাব ফাইনালে জয়ী এবং রঘুনাথপুর জনসেবক সমিতি বিজয়ী এই টুর্নামেন্টে হয়েছে। ইলামবাজার ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ফজলুর রহমানের হাত দিয়ে জয়ী এবং বিজয়ী দলকে পুরস্কার হাতে তুলে দেন।
যারা দর্শক তাদেরকে সকলকে আমি ইলামবাজার ব্লক আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কথা শোনার লোক একটা দল হেরেছে, একটা দল জিতেছে। ওদের যারা জয়ী হয়েছে তারা আনন্দে, উৎসাহে, উদ্দীপনায়, তার সঙ্গে সঙ্গে যে দর্শকদের মধ্যে উদ্দীপনা দেখা যাচ্ছে প্রতি বছরের ন্যায় এবছর প্রত্যেক খেলা আমরা জানতাম না। আমরা যখন ছোটবেলায় খেলা দেখেছি হাডুডু এবং গ্রামে গ্রামে যে সৃষ্টি হয়েছে তার জন্য বিশেষ অবদান যদি কারো থাকে।
জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবছরেও যে জয়দেব আমাদের অঞ্চল জুড়ে যে অঞ্চল ক্রিকেট টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, বিগত চোদ্দোই ডিসেম্বর থেকে শুরু করে আজকে ছাব্বিশে ডিসেম্বর চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হলো। টিকরবেতা গৌরাঙ্গ ক্লাব এবং রঘুনাথপুর যুব সংঘ খুব সুন্দরভাবে খেলে টিকরবেতা গৌরাঙ্গ ক্লাব জয়লাভ করেছে আমাদের এবছর দু হাজার চব্বিশ অঞ্চল কাপে। আমরা প্রত্যেক বছরের মতো ধারাবাহিকভাবে বজায় রেখেছি। আমরা সবসময় কামনা করি আমাদের অঞ্চলের যে যুবক ছেলেরা খেলাধুলার মধ্যে আরও এগিয়ে আসুক, অর্থাৎ তারা মোবাইলে তাদের মন মগ্ন না করে তারা খেলাধুলার মধ্যে, তারা শরীরচর্চার মধ্যে দিয়ে আগামী সমাজকে তারা নতুন দিশা দেখাক এবং খেলাধুলা শরীরচর্চার মাধ্যমে আমাদের অঞ্চলের প্রত্যেকটি যুবক একটা অন্য দিশা পাক এবং আমরা এটাই কামনা করছি। প্রশাসনের তরফ থেকে আমরা সুষ্ঠুভাবেই পরিচালনা করা হলো এবং প্রত্যেকটি দর্শক থেকে শুরু করে সকলেই খুব খুশি। আমি প্রধান বুম্বা রুইদাস, জয়দেব কেন্দুলি গ্রাম পঞ্চায়েত।
বলুন। হয়েছে তাতে যুব সমাজকে যে মমতা ব্যানার্জি অন্য পথ থেকে ফিরিয়ে আনতে পেরেছে খেলাধুলার মাধ্যমে, এইটাই আজকে তার প্রমাণ করে দিয়েছে। আজকের খেলাতে আজকে যা খেলা দেখার যা দর্শকরা ছিল সেটাতেই প্রমাণ করে দিয়েছে যে যেটা মমতা ব্যানার্জি চেয়েছে এই জয়দেব অঞ্চলের যুব সমাজ সেইটাই আজকে করে দেখিয়েছে।